হ্যালো প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন।
বন্ধুরা, এই যে একটি জমি দেখতে পাচ্ছেন, এই জমিকে আমরা
এই হাল চাষ করেছি, মানে টাটকার দিয়ে হাল বেয়েছি। তারপরে দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা কিন্তু এই যে সরিষা রোপণ করে দিয়েছি। বন্ধুরা, এই যে সরিষাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, দুই থেকে তিন দিন আগে কিন্তু আমরা এই সরিষাগুলো রোপণ করে দিয়েছি। বন্ধুরা, এই তার মধ্যে দেখতে পাচ্ছেন সরিষাগুলো কিন্তু এই যে এই যে বীজগুলো রোপণ করেছি সেই বীজগুলো থেকে এই যে গাছগুলো মানে হয়ে গেছে। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই যে একটি জমিতে, এখানে যে যে জমিগুলো রয়েছে সেই সম্পূর্ণ জমিতে আমরা কিন্তু এই সরিষা আমরা রোপণ করে দিয়েছি। বন্ধুরা, এই সরিষা রোপণ করে দিয়েছি। আপনারা অনেকেই আছেন যে আপনারা সরিষাগুলো চাষ করতে চান, কিভাবে চাষ করবেন আপনারা ঠিকভাবে বুঝতে পারেন না, তাদের জন্যই আজকে আমি এই ভিডিওটি নিয়ে হাজির হয়েছি। যারা আপনারা সরিষা চাষ করতে চান তারা আপনাদের জমিকে আপনারা ভালোভাবে টাটকার দিয়ে আপনারা আপনাদের জমিকে আপনারা হাল বিয়ে নেবেন। তারপরে সেই জমিকে আপনারা আপনারা কিছু পরিমাণ সার দিয়ে দিবেন, যাতে আপনারা যদি পরবর্তীতে আপনারা যদি সেখানে ধান চাষ করেন তাহলে কিন্তু আপনাদের সার দিতে হবে না, পরে অনেক পরে সার দিবেন। তারপর আপনারা এই সরিষাতে সার দিয়ে তারপর আপনারা সরিষার যে বীজগুলো রয়েছে সেগুলো আপনারা রোপণ করে দিবেন। তার মধ্যে কিন্তু কিছুদিনের মধ্যে কিন্তু এই সরিষাগুলো দুই থেকে তিন দিনের মধ্যে কিন্তু সরিষার এই গাছগুলো মানে হয়ে যাবে। এভাবে যদি আপনারা চাষ করতে পারেন তাহলে কিন্তু ভালো আপনারা সরিষা চাষ করতে পারবেন। বন্ধুরা, যদি আমাদের ভিডিওটি দেখে ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি আপনারা লাইক ও সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে থাকবেন। আমরা আপনাদের মাঝে আরও নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।